অভিযোগ অভিমান বাড়তে বাড়তে এক সময় মনে হয় মানুষটাকে বুঝি হারিয়ে ফেলবো। সেই ভয়টা এতটা তীব্র হয়ে ওঠে যে তখন আমরা অজান্তেই কিছু অস্বাভাবিক আচরণ করতে থাকি। হঠাৎ রাগ, তুচ্ছ ব্যাপারে অভিমান, সব সময় খোঁজ নেওয়া, কারোর সাথে বেশি মিশলে হিংসে হওয়া, সব কিছুর শিকড় সেই ভয় থেকে, হারিয়ে ফেলবার আতঙ্ক থেকে। কিন্তু দুর্ভাগ্য এই যে প্রিয় মানুষটা সব সময় আমাদের সেই ভয়টা বোঝে না, বরং সে ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করে। প্রতিদিনের অভিযোগ, বারবার অভিমান, তখন সে একরকম হাঁপিয়ে ওঠে সম্পর্কটা থেকে। আর এক সময় সে বেরিয়ে যেতে চায়। তাকে নিয়ে এক সময় সম্পর্ক বিষিয়ে ওঠে। যদি আমার এই ভিডিওটা আপনাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Riddhi Abritti চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ কষ্ট করে আমার এই আবৃত্তিটা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।